অনেকেই এই কথাটা বলার জন্য হয়তো বলেছিলেন যে শেখ হাসিনার পতনের পেছনে সবচেয়ে বড় গেম খেলেছে ভারত এখন প্রশ্ন হচ্ছে যদি ভারতই গেম খেলে থাকে তাহলে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কেন শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ভারত আশ্রয় দিচ্ছে স্ক্রিনে আপনারা একটা ছেলের ছবি দেখছেন এই ছেলেটির নাম হচ্ছে নিউটন দাস জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারিতে থেকে লড়াই করা একজন জুলাই যোদ্ধা তবে মজার বিষয় হচ্ছে এই যোদ্ধার বাড়ি কোথায় আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই নিউটন জুলাই আন্দোলনের মানে একজন যোদ্ধা হয়ে গেলেন দর্শক অনেকে বলছিলেন যে শেখ হাসিনা সর্বশেষ ক্ষমতায় যাওয়ার পর চীনের দিকে তিনি যেইভাবে ঝুঁকছিলেন এক হাতে তিনি তিনটা দেশকে সামলাচ্ছিলেন একটা হচ্ছে ভারত একটা হচ্ছে চীন একটা হচ্ছে আমেরিকা তো সর্বশেষ চীনে যাওয়ার পরে তিনি যখন বাংলাদেশে আসলেন আসার পর সংবাদ সম্মেলন ছিল সেই সম্মেলনে ওনাকে ভালোই শাসন করেছিল কেন ভারতের সাথে অনেক উতপ্রত হওয়ার কারণে ইভেন একটা বড় সাপোর্টের জন্য গিয়েছিল চীন সেই সাপোর্ট করে নাই এর পরের দিনে এসে যখন সংবাদ সম্মেলন করলেন মন মেজাজ খারাপ ছিল সাংবাদিকের গুতাইন্যা প্রশ্ন ছিল তিনিও মানে গুতাইন একটা অ্যান্সার দিয়া তারপর আজকের এই পরিণতি এই টোটাল গেমটার পেছনে ভারত চাইছে শেখ একটা শিক্ষা শিক্ষা দেওয়া আর দেওয়ার জন্য শেখ হাসিনার পতনের পেছনে তারা বড় ধরনের ভূমিকা পালন করেছে আর নিউটন মতন এই যুবকদের সম্পৃক্ততা অনেকে বলছেন ঘটনা তাহলে সত্য আসুন দেখি আলোচনায় কেন এই নিউটন দাস উঠে এসেছে ভারতের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ নিয়ে একটা বিতর্ক চলছে এর মধ্যে সেখানে এমন একজন ভোটার মিলেছে যিনি বাংলাদেশে জুলাই বিপ্লব নামে পরিচিত ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়েছেন আর এই তথ্য দিয়েছে ভারতের প্রথম শারীরিক গণমাধ্যম দা হিন্দু সংবাদ মাধ্যমটি বলছে নিউটন দাস নামের এই যুবক পশ্চিমবঙ্গের কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের ভোটার হিসাবেই তালিকাভুক্ত মজার বিষয় হচ্ছে এই কাকদ্বীপের অবস্থান আবার আমাদের বাংলাদেশের সুন্দরবনের কাছে যে বনভূমি দুই দেশের সীমানাতে আছে গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন আন্দোলনে অংশগ্রহণকারী নিউটন দাসের বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় পাওয়া গেলেও তার দাবি তিনি ভারতের নাগরিক তবে সে অস্বীকার করেনি যে বাংলাদেশের বিক্ষোভে সক্রিয়ভাবে সে জড়িত ছিল না সে বলছে সে জড়িত ছিল তার একটা ভিডিও বার্তায় বলা হচ্ছে প্রত্যেক সম্পত্তি সংক্রান্ত সমস্যার জন্য আমি দুই সালে বাংলাদেশে গিয়েছিলাম এবং সেখানে বিপ্লবের মধ্যে পড়ি দুই হাজার চোদ্দ সাল থেকে কাকদ্বীপের ভোটার তবে সতেরো সালে আমার ভোটার কার্ড হারিয়ে ফেলেছিলাম সালে স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরার সহায়তায় আমি নতুন একটি ভোটার কার্ড পাই নিউটনের ভাষ্য অনুযায়ী তার বর্তমানে ভারতে আছেন নাকি বাংলাদেশে আছেন সে স্পষ্ট করে নাই তার চাচাতো ভাইয়ের বক্তব্য তার ভাই বাংলাদেশে জন্মগ্রহণ করছে দুই দেশে ভোট দিয়ে থাকেন মানে এখানে অনেক ধরনের তথ্য সামনে উঠে এসেছে কেউ কেউ বলছেন যে রয়ের এজেন্টরা বাংলাদেশে শেখ সরকারের পতনের জন্য বিভিন্ন রকম পরিকল্পনা নিয়েছিল মেইন কারণ হচ্ছে শাসন করা বা দেওয়া যে বাদ দিয়ে তুমি চীনের দিকে গেলে তোমার পরিণতি কি হতে পারে এমনকি কেউ কেউ বলে থাকেন যে তিনি শেষ মুহূর্তে এসে ভারতের তাবেদারিতেও বা ভারতের অতিরিক্ত নাক গলানরা পছন্দ করছিলেন না কিন্তু বেরো হতে পারছিলেন না ওই জায়গা থেকে আর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সাপোর্ট তো এখন সবকিছু পারসেপশন নিউটন দাসের মতো আরো কতজন যুবক জুলাই অব্যুত্থানে অংশগ্রহণ করেছে সময় হয়তো কোনো এক সময় বলবে আর শেখ হাসিনাকে তাহলে কেন আশ্রয় দিয়ে রাখছে এটা হচ্ছে বুঝাচ্ছে যে দেখো দুনিয়াতে ভারত ছাড়া তোমার আর কোনো গতি নাই ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে ভারতকে দিতে হবে শেখ হাসিনা বলতেন এমন দাওয়া দিসি ভারত সারা জীবন মনে রাখবে তবে ভারত আরো চাইছে মনে হয় আসলে ইন্টারন্যাশনাল গেম যে বাংলাদেশকে নিয়ে চলে এটা স্বাভাবিকভাবে বা সাধারণ দৃষ্টিতে বোঝার কোনো সুযোগ নেই ভালো থাকুন